নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। icecream খেতে কে না ভালোবাসে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তাই আমি আজ শরীর ঠান্ডা করার জন্য নারকেলের icecream বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানাবো সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি নারকেলের icecream বানিয়ে দেখাবো। এর মধ্যে আমি কাঁচা আমের icecream আর কুলফি বানিয়ে দেখিয়েছি, লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, নারকেলের icecream বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটা narkel নিয়েছি, হাফ মালা আমি কুড়িয়ে নিয়েছি। হাফ মালা আমি দেখুন এখানে একটু দেখিয়ে দিয়েছি, নারকেলের যে ব্রাউন অংশটা সেটা আমি ছাড়িয়ে ছোট ডুমো করে কেটে নিয়েছি। এখানে চিনি নিয়েছি তিন টেবিল চামচ, নারিকেলের জল নিয়েছি এক কাপ দুধ আমি ফুটিয়ে তারপর দশ মিনিট জাল করে ঠান্ডা করে নিয়েছি নর্মাল টেম্পারেচারে। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি আমুলের তিন টেবিল চামচ। এখন আমি একটা মিক্সিং জারে এই ডুমো করে কাটা নারকেলটা নিয়ে নিচ্ছি। নারকেলের যে হাফ জল আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে তৈরি নিয়েছি, যাতে দানা দানা না থাকে সেরকম করে তৈরি করে নিতে হবে। এখানে তিন টেবিল চামচ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি যে কুড়িয়ে রেখেছিলাম সেখান থেকে হাফ নারকেল আমি এখানে নিয়ে নিচ্ছি। হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা মিক্সিতে ঘুরে পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে। গুঁড়ো দুধ, লিকুইড দুধ, চিনি সব কিছু দিয়ে তৈরি হয়ে গেছে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে icecreamটা খেতে খুবই ভালো হবে। এখন আমি নারকেল কোড়াটা মিশিয়ে দিচ্ছি।
আইসক্রিমটা যখন জমে যাবে খাওয়ার সময় নারকেলটা মুখে পড়লে খুবই ভালো লাগবে। দেখুন আমার মিশ্রণটা। দেখুন আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। আমি যে দুধটা নিয়েছিলাম সম্পূর্ণ দুধকে দিয়ে দিচ্ছি। যদি মনে হয় আপনার মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে তাহলে একটু জাল দেওয়াই জাল দিয়ে ঠান্ডা করা ওই দুধটাই মিশিয়ে দিবেন। দেখুন আমি icecream জমানোর জন্য মোল্ড নিয়ে নিয়েছি। এখন মোল্ডের মধ্যে আমি মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি মোল্ডের মধ্যে মিশ্রণটা নিয়ে ঢেলে নিয়েছি। এখন আমি হালকাতে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে মোল্ডের নিচের দিকে মিশ্রণটা ভালোভাবে পড়ে। একটা ফয়েল পেপার দিয়ে আমি মুড়ে দিচ্ছি। দেখুন আমি ছুরি দিয়ে হালকা করে একটু ফুটো করে নিয়েছি। এখন আমি কাঠি বসিয়ে দিচ্ছি। আমি সবগুলো ফুটো করে নিয়েছি। দেখুন আমি কাঠি বসিয়ে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে আটের থেকে নয় ঘন্টা জমিয়ে নেব, অথবা সারা রাতও রেখে দিতে পারেন। এটি ছোট থেকে বড় সবারই প্রিয় খাবার। এটি হেলদি এবং টেস্টি, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার icecream জমে গেছে। আমি সারা রাত ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নিয়েছি। এখন আমি ডিমোল্ড করে নিব। একটা নিয়ে এভাবে হাতে প্রেস করে করে দেখুন দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে নারিকেলের icecream. এভাবে আমি সবগুলো ডিমোল্ড করে নেব। দেখুন এই গরমে আমার ঠান্ডা ঠান্ডা নারিকেলের icecream তৈরি হয়ে গেছে। দেখতে অনেকটা লোভনীয় হয়ে লোভনীয় হয়েছে। এটা ছোট থেকে বড় সবারই পছন্দের। আপনারা আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।